আচ্ছা, আঠারো নম্বরটা খেয়াল করো, এটা একটু আলাদা টাইপের পাইচিত্র। পাইচিত্র মানে একটা বৃত্তকে আমরা পাই আকারে প্রকাশ করি, এটাই হলো পাইচিত্র, ঠিক আছে, যেটা তোমাদের তথ্য উপাত্ত বইয়ের অধ্যায়ের আর কি। তো এইটাকে পাইচিত্রে উপস্থাপন করতে বলা হয়েছে। পাইচিত্র দেওয়া আছে, সেখান থেকে সংখ্যা বের করতে বলবে। আবার উনিশ নম্বর কি বলছে, সংখ্যা দেওয়া আছে, ওটাকে পাইচিত্রের মধ্যে আঁকাইতে বলছে। তো আমরা দুইটাই শিখবো। তো প্রথম আঠারো নম্বরটা দেখি। এখানে বলছে কি যে সাতশো বিশ জন শিক্ষার্থীর পছন্দের বিষয় পাইচিত্র উপস্থাপন করা হলো। সাতশো বিশ জন শিক্ষার্থীর তাদের পছন্দের বিষয় পাইচিত্র উল্লেখ করা হলো। তাহলে এখানে পছন্দের বিষয়ের মধ্যে বাংলা, এই বাংলা এত অংশ পছন্দ করে, তা আমাকে কি করতে হবে, এই পুরো বৃত্ত আছে না, এই বৃত্তটাকে সাতশো বিশ জনার উল্লেখ করতে হবে, সাতশো বিশ জনার মনে করতে হবে। এই পুরো বৃত্তটার একটা নির্দিষ্ট অংশ বাংলা, এত অংশ বাংলা পছন্দ করে সাতশো বিশ জনের, ঠিক আছে। এত অংশ ইংরেজি পছন্দ করে, এত অংশ গণিত পছন্দ করে, এত অংশ বিজ্ঞান পছন্দ করে, এত অংশ ধর্ম ও সঙ্গীত বিষয় করে। তো এখানে তো আমরা জানি একটা বৃত্তের কেন্দ্রে উৎপন্ন হয় তিনশো ষাট ডিগ্রি কোণ। এই তিনশো ষাট ডিগ্রি এগুলোকে ভাগ করে দেওয়া আছে, এটাকে আমাকে বের করে করে দেখাইতে হবে। এবং এখানে বলে রাখছে বাংলা হচ্ছে নব্বই ডিগ্রি নিয়ে আসে, মানে একটা বৃত্তে চার ভাগের এক ভাগ নিয়ে রাখছে বাংলা, ইংরেজি নিয়ে রাখছে তিরিশ ডিগ্রি, গণিত নিয়ে রাখছে পঞ্চাশ ডিগ্রি, বিজ্ঞান নিয়ে রাখছে ষাট ডিগ্রি, ধর্ম আশি ডিগ্রি এবং সঙ্গীত নিয়ে রাখছে পঞ্চাশ ডিগ্রি। এখন বলছে কি এই শিক্ষার্থীর পছন্দের বিষয় পায়চিত্র উপস্থাপন করা হলো, সংখ্যায় প্রকাশ করতে বলছে। এখানে তো দেখাইছে বাংলায় এই যে নব্বই ডিগ্রি নিয়ে আছে, তাহলে বাংলায় কতজন শিক্ষার্থী পছন্দ করে বাংলাকে, ইংরেজিকে কতজন পছন্দ করে, এটা তো পায়চিত্রে দেখাইছে, এটা অ্যাঙ্গেল বা ডিগ্রি আকারে দেখাইছে, সেটাকে আমাকে সংখ্যায় প্রকাশ করতে হবে, ঠিক আছে। তাহলে এটা কিভাবে করবো আমরা এই বিষয়টা তাহলে দেখে নিই। যেহেতু শিক্ষার্থীর সংখ্যা বের করতে বলছে, আমরা এটাকে একটা সূত্রের মাধ্যমে প্রকাশ করতে পারি। কিভাবে? আঠারো নম্বর দেখো, আমরা লিখতেছি শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীর সংখ্যা। তো শিক্ষার্থীর সংখ্যাটা কিভাবে বের হবে? এই পুরাটা কিন্তু একটা বৃত্ত, আর বৃত্ত হলে তিনশো ষাট ডিগ্রি। দেখো এগুলো সবগুলোকে ডিভাইডেড করে রাখছে, প্রত্যেকটা ডিগ্রি মিলে কত ডিগ্রি হয়েছে দেখো তিনশো ষাট ডিগ্রি, এটা দেওয়াই আছে। তো এটা বের হবে আমাদের যে নির্ধারিত কোণ, প্রত্যেকের যে নির্ধারিত কোণ দিয়ে রাখছে না, এই নির্ধারিত কোণের সাথে যদি আমরা মোট শিক্ষার্থীকে গুণ করে দিই, দেখো আমরা লিখব কি নির্ধারিত কোণ, নির্ধারিত নির্ধারিত কোণ এর সাথে গুণ করব আমরা কি মোট শিক্ষার্থী। এখানে মোট শিক্ষার্থী আছে সাতশো বিশ জন, মোট শিক্ষার্থী শিক্ষার্থী এই যে মোট শিক্ষার্থী, সেটাকে ভাগ করব কি দ্বারা, আমরা এই যে তিনশো ষাট ডিগ্রি পুরো বৃত্তটাকে আমরা ভাগ করে দেব। তাহলে আমাদের দেখো প্রত্যেকটা আমরা পেয়ে যাব। এখন খেয়াল করো, এখন আমরা লিখব যে বাংলায় কতজন পছন্দ করে, বাংলা কতজন পছন্দ করে। তাহলে আমরা লিখতে পারি যে বাংলায় শিক্ষার্থীর সংখ্যা, বাংলায় শিক্ষার্থীর শিক্ষার্থীর সংখ্যা। এখন দেখো বাংলার জন্য নির্ধারিত কোণ কত ডিগ্রি। দেখো বাংলার জন্য নির্ধারিত কোণ এখানে দেখাইছে একটা বৃত্তের চার ভাগের এক ভাগ, এবং এখানে বলে রাখছে নব্বই ডিগ্রি। তাহলে এটা দেখে দেখে লিখি আমরা নির্ধারিত কোণ নব্বই ডিগ্রি, এবং মোট শিক্ষার্থী গুণ করতে হবে তার সাথে নির্ধারিত কোণের সাথে মোট শিক্ষার্থী। মোট শিক্ষার্থী কত আছে? সাতশো বিশ জন, তাহলে সাতশো বিশ জন। আর আমাদের এখানে আছে কত? তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রিতে আমরা এটাকে ভাগ করে দিব। তাহলে এর পরের যেগুলো বের করবো, দেখো মোট শিক্ষার্থী তিনশো ষাট ডিগ্রি, এটা কিন্তু চেঞ্জ হবে না, জাস্ট খালি নির্ধারিত কোণটা পরিবর্তন হবে। যখন আমরা ইংরেজি বের করবো নির্ধারিত কোণ তখন তিরিশ ডিগ্রি হবে, এখানে নব্বই ডিগ্রি জায়গায় গণিতে হবে পঞ্চাশ ডিগ্রি, ওটা ক্যালকুলেশন করবো জাস্ট আমাদের তাহলেই হয়ে যাবে। তাহলে এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম, ছত্রিশ দিয়ে বাহাত্তরকে ভাগ করলে দুই হয়, কত হয়? দুই হয়। এই দুই দিয়ে এটাকে গুণ করলে কত হবে? একশো নব্বই দুগুণ কত হবে? একশো আশি, নয় দুগুণ আঠারো আর শূন্য, তাহলে একশো আশি জন। এই তো আমরা বাংলায় শিক্ষার্থীর সংখ্যা পেয়ে গেছি। এইভাবে আমরা ইংরেজিটা বের করে ফেলি। এখন লিখবো যে ইংরেজি, ইংরেজিতে শিক্ষার্থীর সংখ্যা ইকুয়াল টু নির্ধারিত কোণ কত ডিগ্রি আছে? তিরিশ ডিগ্রি দেওয়া আছে, তাহলে আমরা এখানে লিখবো তিরিশ ডিগ্রি, এখানে লিখবো সাতশো বিশ জন টোটাল, সাতশো বিশ বাই তিনশো ষাট। তো তুমি যদি এটা দ্বারা এটাকে ভাগ করো তাহলে কত আসবে? দুই আসবে, এবং এখানে কত হবে? ষাট জন হবে। দুইকে তিরিশ দ্বারা গুণ করলে এতজন হবে। এরপর আছে আমাদের কি গণিত, তুমি বুঝতেই পারতেছো অ্যান্সার কি হবে। তাহলে গণিতে শিক্ষার্থীর সংখ্যা, তো গণিতে নির্ধারিত কোণ কত ডিগ্রি? পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমরা এখানে লিখবো পঞ্চাশ ডিগ্রি গুণ সাতশো বিশ বাই তিনশো ষাট ডিগ্রি। এটাতে এটাকে ভাগ করলে কত আসবে? এটা এটাতে এটাকে ভাগ করলে দুই, তাহলে কত হচ্ছে এটা? পঞ্চাশকে দুই দ্বারা গুণ করলে একশো জন, একশো জন, ঠিক আছে। এরপরে আছে আমাদের, আচ্ছা এটা গণিত এখানে লিখলেই হবে। এরপর আছে আমাদের কি দেখো বিজ্ঞান আছে, লিখবো বিজ্ঞানের শিক্ষার্থীর সংখ্যা, বিজ্ঞানে শিক্ষার্থীর সংখ্যা। তো বিজ্ঞানের জন্য নির্ধারিত কোণ আছে কত ডিগ্রি? দেখো চিন্তা করো, সিক্সটি ডিগ্রি বা ষাট ডিগ্রি। তাহলে আমরা এখানে লিখতেছি ষাট ডিগ্রি, এর সাথে গুণ করবা সাতশো বিশ, এটাকে আমরা ভাগ করবো তিনশো ষাট দ্বারা। সেম কাজ প্রত্যেকটাতে দুই হবে, এই দুই দ্বারা গুণ করলে কত হবে? একশো বিশ জন হবে, একশো বিশ জন। এরপর আছে কি ধর্ম, ধর্মতে আছে আশি ডিগ্রি, আমরা লিখব যে ধর্মে শিক্ষার্থীর সংখ্যা, এটা আছে আশি ডিগ্রি গুণ হবে সাতশো বিশ বাই তিনশো ষাট। সেম কাজ দুই, এটা কত আসবে? একশো ষাট জন। দুই দ্বারা গুণ করলে হবে কত? একশো ষাট জন। এরপরে সঙ্গীত, সঙ্গীতে আছে কত ডিগ্রি? সঙ্গীতে আছে পঞ্চাশ ডিগ্রি। খেয়াল করো সঙ্গীতে কত ডিগ্রি আছে? সঙ্গীতে আছে পঞ্চাশ ডিগ্রি। তাহলে সঙ্গীতের শিক্ষার্থীর সংখ্যা বা পছন্দের শিক্ষার্থীর সংখ্যা, সঙ্গীতে শিক্ষার্থীর সংখ্যা এটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি ইকুয়াল টু সাতশো বিশ বাই তিনশো ষাট। তাহলে এটা কত হবে? যে পঞ্চাশ ডিগ্রি ছিল এটা হবে কতজন? একশো জন। তোমরা না কেটে দিলেও কোনো সমস্যা নেই। তাহলে এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। প্রত্যেকটা আমরা অ্যান্সার এভাবে বের করে ফেলতে পারবো। আশা করি বিষয়টা বুঝতে পারছো তোমরা, ঠিক আছে?